দর্শকদের সাথে দেখে অনেক ভালো লাগলো। আর আমি চাই ওদের জন্য খুবই দোয়া করবেন, কারণ সামনে ওরা কাজ করবে, ওদের চ্যালেঞ্জ তুলে দিতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সুস্থ থাকে, আরো সবাই মিলে যেন আমরা ইন্ডাস্ট্রিকে বেস্ট ভালো ভালো ছবি দিতে পারি। ঠিক আছে ভাইয়া?
বর্তমান প্রজন্মের দুইজন আপনার পাশে আছে, তারা কেমন অভিনয় করেছে?
ভালো করেছে, অসম্ভব ভালো করেছে। It's a tough tough job এবং অনেক ভালো করেছে এরা। ওরা ভালো করেছে জন্যই আমার কথা মনে পড়েছে। ওরা যদি খারাপ করতো তাহলে আমার কথা মনে পড়তো না। এদের জন্য আমার আমার যে চ্যালেঞ্জ হচ্ছে ওদের জন্য ওরা অনেক দোয়া ওদের জন্য, সেটা চাই। ভালো থেকো ভাইয়া। বুঝি নাই। প্রতিদিন যেরকম চেঞ্জ হয়, প্রত্যেকটা সময়ের আলো চেঞ্জ হয়, সব সময় চেঞ্জ হয়। আগের থেকে আমার যে ভুলগুলো ছিল এখান থেকে এক্সপেরিয়েন্স হয়েছি, এক্সপেরিয়েন্স হয়ে আমি বড় হয়েছি। যে ভুল ছোট ছোট ভুলগুলো ছিল বুঝতে পারিনি, এখন ধীরে ধীরে আমরা বুঝতে পারি। অভিনয়টা হচ্ছে চর্চার বিষয়, যে আমি আজকে ভুল করছি, কালকে এটা যেন শুধরাতে পারে, একটা সুযোগ থাকে। জীবন চলমান, জীবনের একটা অংশ। আমাদের জীবনও তাই, জীবনে অনেক ভুল করি, সামনে যেন আমরা সেটা ঠিক করতে পারি। ঠিক সেরকম আগে যে অভিনয়গুলো ভুল করেছি, এটা চেষ্টা করেছি একটু ভালো করতে। এখানে যদি ভুল থাকে সামনে আরো চেষ্টা করবো, সামনে আরো বেটার করতে।
ভাইয়া, আমরা বর্তমান প্রজন্মের অ্যাকশন ধর্মী সিনেমা পছন্দ করি, সেখানে এটা অনেক উৎসব দিয়ে দর্শকরা আপন করে নিয়েছে উৎসব সিনেমা হলে।
হ্যাঁ,
এই ধরনের সিনেমা কবে করবেন?
সব দরকার। একটা ফুল বাগানে সব ধরনের ফুল গাছে দরকার। এখানে গোলাপ থাকবে, কাঠগোলাপ থাকবে, হলুদ থাকবে, মানে শুধু শুধু তো এটা টিউলিপের বাগান না, একটা বাগানে সব ধরনের ফুল থাকবে। আমাদের ইন্ডাস্ট্রিতে সব ধরনের ছবি হবে, এরকম থাকবে, অ্যাকশন থাকবে, অন্য থাকবে, তাহলে তো হলো ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রিতে একটা জিনিস না, সব ধরনের থাক, সেটা আমরা চাই। এবং সবাই ভালো করছে আমাদের দেশে। আমাদের দেশের মাটি খুব উর্বর, আমাদের দেশের আর্টিস্টরা, টেকনিশিয়ানরা অনেক উর্বর, আমাদের দেশের অডিয়েন্সও খুব উর্বর। আমরা একটু যত্ন নেই না, আমরা ভুল বুঝি। আমাদের এখানে সবাই ভালো, আমরা সবাই ভালো আসলে। ঠিক আছে দাদা, thank you, thank you so much.
আমরা তাহলে অনেক কথা বলি। আমি
ও একটা স্টিচ করে দেবে, একটা স্টিচ করে দেবে। এই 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 তুই এদিক, তুই এদিকে, এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই এই ওকে, thank you.